ভাড়া নিব এক ঘন্টা নিকে, দেই কি কাম করে।
তুমি বুঝো না এক ঘন্টা নিয়ে কি করবো, ওনার জামাই তো বাইরে থাকে।
হ্যাঁ
তোমার না কি করবো তুমি এটা বুঝতেছো না?
আরে আপনি দেখো কনে খুঁজবো বা কার জামাইটাই যে আমি চামু যে আমার এক ঘন্টার লাগে জামাইটা দেও, আমার কামটা হয়ে গেল, আমি আবার পরে দিয়া যাবো। কারো জামাই কি কেউ কারে দেয়, তাও আবার ধার এক ঘন্টার জন্য। আবার পুরুষ মানুষ ছাড়া তো এই কামটা হবই না, এই কামটা শুধু পুরুষ মানুষই করতে পারে। আমার জামাই তো হে ঢাকা যায় যে পয়রা রইছে, এদিকে কোনো খেয়াল নাই যে বাড়িতে আহা লাগবো, বউয়ের কত কাম কাজ ব্যাগ কিছু পয়রা রইছে। আমার কাম করি, বৃষ্টি বাবির কাছে যাই, হের জামাই তো বাড়িতেই থাকে, বৃষ্টি বাবির কাছে যাই, হের জামাইটা এক ঘন্টার জন্য দাঁড়ানি, তাতেই আমার হইব, বেশি না, এক ঘন্টাতেই চলবো।
বুঝছো কি শোনা,
আমি তো সবই বুঝছি, কিন্তু তোমার হাব ভাবটা আমার ভাল লাগতেছে না।
কে হাফ বাবার কি হলো?
এত সুন্দর করে পোস্ট পাশে এখন যাইতেছো তুমি।
কোনে পসপাস করছি করে খুলো মানে?
গড়ি খুলো, খুলে দাও,
আচ্ছা খুলি খুলি খুললাম। তুই গড়ি খুলিস কেন নিকে?
খুলোটা খুলো।
কেন খুলবো আমি? আচ্ছা তুই আমার এই বন পাগল বানাইলি কেন নিকে, কারণ কি?
কোন পাগল বানাইলাম যাতে জানি রাস্তাঘাটের কোনো ছেলে তোমার পছন্দ না করে। এবার দিছি ফিটফাট করে, এবার ঠিক আছে, সুন্দর লাগছে, এবার যাও।
নাঙ্গ পাড়া ছেড়ে তো খেবা ধরতে খালি মানুষ কামড়া বাড়াইতেছে, তুই আমার এই ব্যবস্থা না, এত সন্দেহ করলে তো আমি চলা হামু না।
তোমার যত সাহস তত আমার দেখাবা, তুমি বাইরে ছেড়ে দেওয়ার দরকার নাই।
কি ব্যাপার ভাবি, তোমরা ঝগড়া করতেছো কি লেগা?
ঝগড়া করতেছি না, এই যে তোমার বাইরে একটু সাজাই গুজাই দিলাম।
ও জামাই শাসন করতেছো তাই না? এস ভাবি এখন বাদ দাও, এখন আমার একটা বিপদ আছে, বলতে কি আমার একটা সমস্যা হইছে, তোমার জামাইটার এক ঘন্টা লেগে দাঁড় দাও।
কি এই লজ্জা শরম কি সব বেচা খাইছো? দুনিয়ার কি পোলার অভাব পড়ছে যে আমার জামাইরে বাড়ানি বাড়াই খাও? আমার জামাই কি ব্যবসায়িক না পাবলিক টয়লেট যে বাড়াই চালাইবো? যাও দিকে।
আচ্ছা আচ্ছা শোনো,
আরে সোনা রাখ, কি হয়েছে ক বুঝে ক তুমি।
আমি কইতেছি, মনে করো সব পোলাহান যদি এক কাম করতে পারতো তাহলে তো কামেই লাগতো, সবাই কি আর করতে পারবো এই জিনিসটা? কো পারবো না।
না এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
অনেক ভাইবা চিন্তা খোঁজাখুঁজির পর আমি ভাবলাম যে না, বৃষ্টি ভাবির জামাই দিয়ে এই কামটা আমার হইব, এই জন্য এক ঘন্টার জন্য, বেশি না।
না, এক ঘন্টা বলো, এক সেকেন্ডের জন্য আমি আমার জামাই দিব না। আমার জামাই খালি আমার কাম করবো, আর কারো কাম করবো না। তুমি যাও,
আমি বুঝলাম না ভাবি, তোমার জামাইটার যদি এক ঘন্টার জন্য আমার কাছে দাঁড় দাও, হ্যাঁ তাহলে কি কোনো জায়গাতে ক্ষয়ক্ষতি হবো?
জামাই কি এটা কর্জ?
ক্ষয়ক্ষতি হবো।
জামাই কর্জ
আরে আমার এক ঘন্টার লেগে লাগবো আপনারে।
আমারে।
হ্যাঁ।
আচ্ছা কি কাম করাবেন
হ্যাঁ, কোনো কাম না। এইসব নষ্ট অসতী মহিলাকে আমার খুব ভালো করে চিনা আছে। বাতার বিদেশ দিয়ে এলাকায় পোলা খুঁজে বেড়াইতাছে, বুঝো না কি করবো? নষ্টামি করবো, নষ্টামি।
আরে আপনি ভুল বুঝতেছেন কি লেগে?
সোনা হুন পারতা তুমি কও কও।
আমি বুঝলাম না, আমি বিপদে পড়ছি, আপনার লাগে আমার ভালো একটা সম্পর্ক, আপনি তো চাইলে আপনার জামাইটারে দিয়ে আপনি আমার একটু উদ্ধার করতে পারেন।
সম্পর্ক যায়, স্বামীর বাপ কেউ কেউ দেয় না। তুমি যাওছেন,
আচ্ছা স্বামীর বাঘ হয়ে আমার একবারে নিতেছে, ভাড়া নিব এক ঘন্টা নিকে, দেই কি কাম করে।
তুমি বুঝো না এক ঘন্টা নিয়ে কি করবো, ওনার জামাই তো বাইরে থাকে।
হ্যাঁ
তোমার না কি করবো তুমি এটা বুঝতেছো না?
আরে আপনার চিন্তা ভাবনা ভুল, কিন্তু বিষয়টা কিন্তু ওরকম না।
না
আমি এক ঘন্টা পর দিয়ে যাবো।
ও দিয়া যাবো।
কইলাম তো দিমু না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আপনার জামাইটা মানে আধা ঘন্টার লাগে দেন, আধা ঘন্টা কাম সেরে হেলামু।
হ্যাঁ শোনা যাই তাহলে আধা ঘন্টা নে।
আমি তো কইছি যে এবার দিমু না, আগে কয়া লাগবো কি কাম তারপরে।
কামটা কি?
বুঝতে পারছি, এখন কয় লাগবো কি কাম। আচ্ছা ঠিক আছে, ওই যে বিষয়টা হইলো মনে করো যে অনেক খোঁজাখুঁজি করলাম এলাকায়, আমি কোনো পোলাপান পাইলাম না, কারো জামাইও পাইলাম না। কারণ এই কামটা হইলো মনে করো যে মহিলাকে কোনো কাম না, পুরুষ গো কাম।
এত ঘুরাই বেচাই না কি কাম হেরা কও।
দেখো ভাবি, বেশি সময় লাগামো না, এক ঘন্টার জায়গায় আধা ঘন্টা লাগতে পারে।
কামের মধ্যে কি নাগাবেন আপনি বাঙ্গা কন, তাহলে তো আমার বউ জামারে দেব না।
আচ্ছা যাও তুমি যাও থেকে।
আচ্ছা ঠিক আছে বুঝছি, তোমার কাছে না করলে তুমি তোমার জামাইরে দিবা না।
আপনি নাগাবেন আমারে নিয়ে আইলে।
আমার বাড়িতে ফ্যানটা নষ্ট হয়ে গেছে কাল রাইতে, ফ্যানটা করে এই গরমে আমি কেমনে ঘুমামু?
ও
এলাকায় একটা পোলাপান খুঁজে আমি পাইলাম না, সবগুলো এসে খাটো খাটো। ভাবলাম যে আপনার জামাইরে লম্বা আছে, উঁচা লম্বা, সব জায়গায় দিয়ে ফিটফাট, আবার হয়তো কারেন্টের কাজও জানে, হেই পারবো, হ্যাঁ দিয়ে সম্ভব।
হ্যাঁ,
তো সেই কথাটা তো আগে কোন লাগবো নাকি? কোন সময় থেকে জিজ্ঞেস করতেছি, খালি কাউ দরকার আছে দরকার আছে।
আরে শোনা, জামাই ছাড়া নাগান তো সমস্যা, বুঝছো কি?
আচ্ছা আমার জামাই থাকে না বাড়িতে, আমি মনে করেন যে মা আপনার জামাইয়ের ধার নিতে এসেছিলাম এই জন্য।
দুঃখিত, একবারে দুঃখিত, জামাই জান না দুঃখিত।
আচ্ছা যাও, কথা বাদ দে।
হ্যাঁ
ভাই আমার ফ্যানটা একটু লাগাই দিয়ে, আমি কাল রাইতে কোনো ঘুমাইতে পারি না, ফ্যানটা নষ্ট হয়ে গেছে।
খুশি হলাম। ই আছে কি স্ক্রু ড্রাইভার আছে কি?
স্ক্রু ড্রাইভার আছে আপনার হ্যান।
আচ্ছা ঠিক আছে, গেলাম শোনা।
আনান।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা গেলাম।